কেন সারা রাত দাঁড়াইয়া দাঁড়িয়ে নামাজ পড়েন? আপনার হাঁটু মুবারক ফুলে যায়, আপনি কি দেখেন না? আল্লাহর নবী বলে, আমি আল্লাহ, ও আল্লাহ, আমি কি আপনার শুকুর গুজারি বান্দা হব না? ভাল লাগে নামাজ পড়তে, ছাড়তে ইচ্ছে করে। সাহাবী কেন তাদের সামনে নামাজ পড়ে আল্লাহর নবী নামাজের ভিতরে আল্লাহর নবী হাত মুবারক সামনের দিকে বাড়াইয়া দিচ্ছে। নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, সাহাবীদের ভিতরে কোন একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নামাজের ভিতরে একটা দৃশ্য দেখলাম যেটা আগে দেখি নাই। আল্লাহর নবী বলে, কি দেখলাম? আল্লাহর নবীর সাহাবী বলে, নবী গো, নামাজের ভিতরে দেখলাম আপনি আপনার হাত মুবারক সামনের দিকে বাড়াইয়া দিবেন, কারণটা কি? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও আমার সাহাবীরা, আমি যখন নামাজের ভিতরে দাঁড়াই, নামাজ হলো আমার চোখের শীতলতা, নামাজ হলো আমার আত্মার শান্তি। নামাজের ভিতরে আমি এত মজা পাই, নামাজের ভিতরে আমি এত স্বাদ পাই। আমি যখন নামাজের ভিতরে দাঁড়াই, আমি দেখতে পাই জান্নাতের নিয়ামত, জান্নাতের আঙ্গুরের শোভাগুলি, জান্নাতের ফলগুলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামন দিয়া যাওয়া আসা করে। বলেন সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ নামাজের ভিতরে দাঁড়াইলি, আমি দেখি আমার সামন দিয়া জান্নাতের বড় বড় আঙ্গুর, বড় বড় আঙ্গুর আমার সামন দিয়া যায়। আমি মুহাম্মদ লোভ সামলাইতে পারি নাই, ধরার জন্য হাত বাড়াইয়া দিছিলাম, যদি ধরতে পারতাম আর যদি আমি আনতে পারতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা খাইল, জান্নাতি নিয়ামত কোনোদিন শেষ হইতো না। বলেন সুবহানাল্লাহ। এরাও নামাজ পড়ছে আর আমরাও নামাজ পড়ি, কথা বলেন ঠিক ঠিক। আমরা নামাজের ভিতরে তিন দোকান চার দোকানের হিসাব শেষ করে ফেলাই। এরকম নামাজি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজের ভিতরে দোকানের হিসাব শেষ করে, কিরকম নামাজ? নামাজে দাঁড়াইলে সময় তো ইমাম সাহেব ভুল করতেই পারে, কথা কোন ঠিক কিনা? আমরা ইমাম যারা ইমামতি করি, আমাদের ভুল আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ভুল হতেই পারে, স্বাভাবিক। নামাজ ইমাম সাহেব চার রাকাতের জায়গায় তিন রাকাত করে ফেলাইছে। কয় রাকাত? তিন রাকাত। সালাম ফিরে ফেলাইছে। কিছু কিছু মুসল্লি আছে না, ওই নামাজ হুজুরের পেছনে পড়তাছে, উস নাই, কয় রাকাত পরে আছে না নাই? জোরে কোন আছে না নাই? দেখবেন বকরি ভেড়া দুধের বান কয়টা? দুইটা। বাচ্চা থাকে কয়টা? চারটা। দুইটায় খায় গুতায়, আর দুইটা এমনি এমনি শুধু শুধু গুতায়।
কিছু মুসল্লি আছে ইমামের পিছনে নামাজ পড়ে, নামাজে অতটা ধ্যান খেয়াল থাকে না, মনে করে হুজুর কি আর ভুল পড়াইবো, কম পড়াইবো, যেটা আছে এটাই তো পড়াইবো। তিন রাকাত সালাম ফিলাইছে, এরাও সালাম ফিরে ফেলাইছে, বলতে পারে না যে নামাজ তিন রাকাত হইছে। এক মুসল্লি কয়, হুজুর নামাজ তিন রাকাত হইছে, চার রাকাত না। কয় দলিল কি? কয় দলিল হলো আমি প্রতিদিন এশারের নামাজের টাইমে দোকান বন্ধ কইরা এশারের নামাজে আপনার পিছনে পড়ি। আরে এশারের নামাজ চার রাকাত, চার রাকাত নামাজে ম্যানেজাররা কে কয় টাকা দিল, চার দোকানের হিসাব আমি চার রাকাত নামাজে শেষ। তো আজকে কি হয়েছে? আজকে তিনটা করছি, একটা করতে পারি নাই। এতে প্রমাণ আজকে আপনার নামাজ কয় রাকাত হয়েছে? তিন রাকাত, চার রাকাত হয় নাই। আসল নামাজ তিন রাকাত হয়েছে। কয় রাকাত? তিন। আমাদের নামাজ তো এরকম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন নামাজ হলো আমার আত্মার শান্তি, চোখের শীতলতা। আর নামাজ এরকম একটা ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সাথে মেরাজ, আল্লাহর সাথে দিদার। বলেন সুবহান। এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আছে। নামাজ কমপ্লিট হয়ে গেল। নামাজ কমপ্লিট করে আল্লাহর নবী মনে মনে ভাবলো, আমি একটু ঘুরে ঘুরে দেখব তাহাজ্জুদের নামাজকে আমি শুধু পড়লাম না, সাহাবায়ে কেরাম তারাও পড়ে। সবাই গেছিল তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ে বের হয়ে গেলেন। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হযরতে আবু বকরের বাড়ির সামনে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক এরকম একজন সাহাবী, দামি সাহাবী, যেই সাহাবীর জন্য কিয়ামতের দিন হাশরের ময়দানে আটটা বেহেশতের দরজা থেকে স্লোগান আসবে, ডাক আসবে, ও আবু বকর আমার ভিতরে আসো, আমার ভিতরে আসো। প্রত্যেকটা জান্নাত থেকে হযরত আবু বকরকে সেদিন ডাক দিবে। বলেন সুবহানাল্লাহ। একজন দামি সাহাবী, উচ্চ মানের সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষয় খুব জানতে ইচ্ছে করে গো নবী। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, তোমার কি জিনিসটা জানতে ইচ্ছে করে, নির্ভয়ে তুমি আমারে বলো। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা জিনিস, সেইটা হলো আসমানের ভিতরে অগণিত তারকা, যে গুনাহ গণনা করার মতো কোনো যন্ত্র নাই, কোনো মানুষ গণনা করে বলতে পারবে না। আসমানের ভিতরে কতগুলি তারকা আছে পৃথিবীর কেউ কোনোদিন গুনে বলতে পারবে না। ও নবী, আমার আয়েশার মনের ভিতরে প্রশ্ন হলো, আসমানের ভিতরে যতগুলি তারকা আছে এতগুলি নেকি কোন আপনার সাহাবীর আমলনামায় আছে নাকি? আল্লাহর নবী বলে, ও আয়েশা, তুমি যে প্রশ্ন করছ, এই এতগুলি নেকি একজন সাহাবীর আমলনামার ভিতরে আছে। আয়েশা সিদ্দিকা মনে মনে খুশি, মনে মনে ভাবে যে তার বাবা আবু বকর সিদ্দিকের কথাই তো বলবে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, আসমানের ভিতরে যতগুলি তারকা এতগুলি নাকি আমার একজন সাহাবী, তার নাম হলো হযরত ওমর, ওমরের আমলনামার ভিতরে আছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আয়েশার চেহারা মলিন হয়ে গেল। আল্লাহর নবী বুঝতে পারছে আয়েশার চেহারাটা কেন মলিন হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, আমি বুঝতে পারছি তুমি এই প্রশ্নটা কেন করছো এবং তোমার চেহারাটা মলিন হয়ে গেল কেন সেটাও আমি বুঝি রে আয়েশা। তুমি মনে মনে ভাবছো এতগুলি নাকি তোমার বাবা আবু বকরের আমলনামার ভিতরে আছে বলবো। ও আয়েশা, আয়েশা রে, হযরত আবু বকর সিদ্দিকের আমলনামার ভিতরে এত নেকি, এত নেকি যার হিসাব নাই। ও আয়েশা, হযরত আবু বকরের হিজরতের রজনীতে আল্লাহ তাআলা হযরত আবু বকরকে যেই পরিমাণ নেকি দিছে, যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা হযরত আবু বকরের আমলনামার ভিতরে দিছে রে আয়েশা, এই এক রাতের নেকি যদি হযরত আবু বকরের হিজরতের রাতের নেকি যদি এক পাল্লায় দেয়, আর হযরত উমরের গোটা জিন্দেগির নেকি যদি অপর পাল্লা দেয়, হযরত আবু বকরের এক রাতের নেকির পাল্লা ওজনে ভারী হয়ে যাবে। এরকম একজন সাহাবী হযরত আবু বকর। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করে হযরত আবু বকর সিদ্দিকের দরজার সামনে গেলেন। গভীর রজনী তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে যাইয়া দেখে ঘরের ভিতরে মিটিমিটি বাতি জ্বলে, নিজদা দেখা যায়, কোনো আওয়াজ পাওয়া যায় না। আল্লাহর নবী হযরত আবু বকরের দরজার সাথে যখন নাকি কান লাগাইল, হযরত আবু বকরের ঘরের ভিতর থেকে গুনগুনে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী বুঝতে পারল আর কিছু না, সিদ্দিক আকবর তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। এই কোরআন তেলাওয়াতের আওয়াজ কান লাগাইলে দরজার ভিতরে শোনা যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর নবী তার মনটা ভরে গেল। আল্লাহর নবী মন ভরে প্রাণ খুলে আবু বকরের জন্য দোয়া করলেন, মনটা ভরে গেল। এরকম মানুষ তৈয়ার হয়ে গেছে যিনি রাতের বেলা বিছনার ভিতরে শোয় না, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবীর মনটা ভরে গেছে, খুশি হয়ে গেছে। আল্লাহর নবী মন খুলে প্রাণ ভরে হযরত আবু বকরের জন্য দোয়া করে এবার আল্লাহর নবী হযরত ওমরের বাড়ির দিকে রওনা দিছে। বলেন সুবহানাল্লাহ। এখন হযরত ওমরের বাড়ির সামনে যায় নাই, এখনো অনেক দূর রাস্তা এখনো বাকি। আল্লাহর নবী দেখে হযরত ওমর কোরআন তেলাওয়াত করে গভীর রজনীতে বাড়ির ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। ওই কোরআন তেলাওয়াতের আওয়াজ আল্লাহর নবীর কানের ভিতরে শোনা যায়। বলেন সুবহানাল্লাহ। এখনো হযরত ওমরের বাড়ির সামনে যায় নাই, অনেক দূর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। হযরত ওমর এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে যে আশেপাশে অনেক দূর পর্যন্ত তাহাজ্জুদের নামাজের কোরআন তেলাওয়াত মানুষ শুনতে পাচ্ছে। বলেন সুবহান। আল্লাহর নবীর মনটা ভরে গেছে, হযরত ওমরের মতো মানুষ তৈয়ার হয়ে গেছে যিনি রাতের বেলা ঘুমায় না, সারা রাত নামাজের ভিতরে দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজে কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবী মন খুলে হযরত ওমরের জন্য দোয়া করে আল্লাহর নবী আবার ফিরে আসে। মুসলমান ভাইরা রে আমার, ফজরের যখন আযান হয়ে গেল, মসজিদে নববীর ভিতরে যখন জামাত হয়ে গেল, নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী বলল, ও আমার সাহাবারা সকলেই চলে যাও, হযরত ওমর এবং আবু বকর তোমরা দুইজন একটু বসো, তোমাদের সাথে আমার একটু কথা আছে। সমস্ত সাহাবায়ে কেরাম তারা চলে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বকর রে, গত রাতে তাহাজ্জুদের নামাজের সময় আবু বকর আমি তোমার বাড়ির সামনে গেছিলাম রে আবু বকর। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন গেলেন? দেখলাম না, বুঝতে তো পারলাম না, কোন বেয়াদবি হইছে নাকি? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বকর রে, কোন রকমের বেয়াদবি হয় নাই, কিচ্ছু হয় নাই। আমি নামাজের সময় তোমার দরজার সামনে গেছিলাম রে আবু বকর, আমি দেখলাম তুমি তাহাজ্জুদের নামাজ পড়তেছো, মনটা ভরে গেছে যে তুমি আবু বকর সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়ো। ও আবু বকর, একটা জিনিস আমি বুঝতে পারলাম না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ কি? আল্লাহ রাসূল বলে, আবু বকর রে, নামাজের ভিতরে তুমি এত আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছিলা, দরজার সাথে কান লাগাইলে তোমার নামাজের কোরআন তেলাওয়াত শোনা যায়, বাহির থেকে শোনা যায় না রে আবু বকর। ও আবু বকর, নামাজের ভিতরে এত আস্তে আস্তে কেন তুমি কোরআন তেলাওয়াত করছো? বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটাই উদ্দেশ্য, সেইটা হলো আসমা তুমান্না যাইতু, যিনি আস্তে কইলে শুনেন, জোরে কইলে শুনেন। আমি নামাজের ভিতরে আস্তে আস্তে জন্য কোরআন তেলাওয়াত করছি, যিনি আস্তে কইল শোনেন, জোরে কইল শোনেন। আমার উদ্দেশ্য হলো একজনকে শোনানো, তিনি কে? জোরে বলেন তিনি কে? এই জন্য আমি নামাজের ভিতরে আস্তে আস্তে তেলাওয়াত করছি। আমরা অনেকেই মনে করি আস্তে কথা কইলে আল্লাহ শোনেন না। অন্ধকারের ভিতরে বাতি নিবাইয়া গন্ডগোল করলে, হামলা করলে মনে হয় আল্লাহ দেখেন না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা আসমানের নিচে আলোর ভিতরে যেরকম দেখেন, অন্ধকারের ভিতরে তেরকম দেখেন, মাটির উপরে যেরকম দেখেন, মাটির নিচেও তেরকম দেখেন, পানির উপরে যেরকম দেখেন, পানির ভিতরেও তিনি তেরকম দেখেন, অন্ধকারে যেরকম দেখেন, আলোর ভিতরে তিনি তেরকম দেখেন, সব জায়গার ভিতরে আল্লাহ বিরাজমান। আল্লাহ সব কিছু একইভাবে দেখেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, উদ্দেশ্য একটাই, আল্লাহকে শোনানো, আমার আল্লাহ শুনলেই যথেষ্ট। এই জন্য আমি নামাজের ভিতরে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করছি। আল্লাহর নবী আবার ডাক দিয়া কয়, ও ওমর, ওমর রে, তুমি নামাজের ভিতরে কেন এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করলা? ও ওমর, আমি তোমার বাড়ির সামনে যাই নাই, দরজার সামনে যাই নাই রে ওমর, দূর থেকে তোমার কোরআন তেলাওয়াতের আওয়াজ, নামাজের ভিতরে তুমি কোরআন তেলাওয়াত করো, নামাজের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি দূর থেকে শুনছি। আমার তুমি কেন নামাজের ভিতরে এত জোরে জোরে তুমি কেন কোরআন তেলাওয়াত করলা, তার কারণটা কি? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান থেকে আমি শুনছি, উকিদুল ওয়াসানান ওয়া আকরিদুশ শাইতান। ও নবী, আপনি বলছেন কোরআন তেলাওয়াতের আওয়াজ যত জোরে যায়, যত দূরে যায়, যত দূরে যায়, শয়তান থাকতে পারে না, শয়তান দূরে পালাইতে থাকে। নবী গো, আমি নামাজের ভিতরে এত জোরে জোরে কোরআন তেলাওয়াত এই জন্য করছি যে আমি হযরত ওমর নামাজের ভিতরে যখন কোরআন তেলাওয়াত করছি, ঘুমন্ত মানুষগুলি যারা ঘুমিয়েছিল, ঘুমন্ত মানুষের কানের ভিতরে আমি উমরের কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন যে কানের ভিতরে লাগছে গো নবী, ও নবী, ঘুমন্ত মানুষগুলি ঘুমন্ত থাকতে পারে নাই, জাগ্রত হইয়া আমি একা হযরত ওমর শুধু তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করতে করি নাই, আমার সাথে শত শত মানুষ তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাদের তাহাজ্জুদের নামাজ তাও ছুটতো না, কথা বলেন ঠিক ঠিক। আর আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত, চার ওয়াক্ত নামাজ ছুটা যায়। এরকম কিছু মুসল্লি আছে যে চার ওয়াক্ত নামাজ ঠিক আছে, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, এশা পরে, মাগার ফজরের টাইমে কম্বল ছাড়তে পারে না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তোমার উপর আমার উপর ফরজ করেছে। আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। কিসের হিসাব? নামাজের হিসাব। নামাজের হিসাব যদি সহি হয়, নামাজের হিসাব যদি পরিপূর্ণ হয়, তাহলে পরবর্তী হিসাব আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবে। সকলে বলি আমিন। এই জন্য আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো। নামাজ পড়ে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ। ও যুবক, তুমি নামাজ পড়ো না, তুমি নামাজ পড়ে দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করো, তাকবীর উলার সাথে আদায় করো, মসজিদে যে নামাজ আদায় করে দেখো ইমামের পিছনে, তুমি যদি একাধারা 40 দিন পর্যন্ত ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি সঠিকভাবে আদায় করতে পারো, এরপরে নামাজ থেকে তুমি চেষ্টা করলে দূরে সরে যেতে পারবা। কারণ নামাজের মজা, নামাজ।